কাপড়টা যখন খুলছস তখন খেয়াল আসলো না যে আরেক বেটার বইটা?
আমার ভালোই লাগে না লোকটারে দেখলেই আমার গার ভিতরে জ্বলে। তুমি তো জানোই যে আমার বাবা খুব গরিব, এই জন্য আর কি ওই বুড়া লোকটার সাথে আমার বিয়া দিছে। নাহলে কি আমার এরকম একটা বুড়ার সাথে বিয়া দেয় বলো? এসিটা আজকে এক সপ্তাহ ধরে নষ্ট হয়ে রয়েছে, তোমার সারতে বলতেছি, তুমি আইনা সারছো?
সময়টা কোথায় আমার?
তাহলে আবার কথা বলো কেন? মিস্ত্রি আনে তারপরে আমি ঠিক করাইতেছি।
খাবারটা পরে দিও, আগে মানে তুমি নিজে ফ্রেশ হও।
কেন মানে?
তোমার খুব ক্লান্ত লাগতেছে, শরীর থেকে বোধহয় ঘামের গন্ধ আসতেছে। ফ্রেশ হয়ে তারপরে খাবার দাবার রেডি করো।
শোনো, তুমি এই বয়স্ক লোকটার সংসার কি জন্য করো বলো?
আর বইলো না, আমার ভালোই লাগে না লোকটারে দেখলেই আমার গার ভিতরে জ্বলে। তুমি তো জানোই যে আমার বাবা খুব গরিব, এই জন্য আর কি ওই বুড়া লোকটার সাথে আমার বিয়া দিছে। নাহলে কি আমার এরকম একটা বুড়ার সাথে বিয়া দেয় বলো? আমার এখন কি মানে কি বলবো, বুড়া যখন রাত্রে আমার পাশে এসে শোয় না, জানো না আমার শরীরের ভিতরে বুঝে কি আগুন ধরায় দেয়, এত পরিমাণ জ্বলে। উফ, ওঠো,
কি আসছে
এক কাজ করো, গেঞ্জি পরো। বুড়াটা আইসা পড়ছে মনে হয়, ভালো লাগে না আর ওর জ্বালা যন্ত্রণা।
এখন আমি কি করব?
তুমি সামনের রুমে যাই বসবা, কি করবা মানে? যাও, আমি আসতেছি, তুমি যাও, আমি আসতেছি।
চলো,
যাও না কিন্তু, আসার আর টাইম পাই নাই। বুইড়ার করে বুইড়া, উফ জ্বালায় মারলো আমারে। আরে আসতেছি তো, পাগল হয়ে যাও।
এত দেরি করলা কেন গেট খুলতে?
বাড়ি ঘরে কোনো খবর রাখো?
কি খবর রাখবো?
কি খবর রাখবো?
প্রায় বিশ মিনিট যাবৎ দাঁড়ায় আছি আমি।
বিশ মিনিট দাঁড়ায় আছে, আমি ঘুমাইছিলাম, কাজ করছি।
নেশা করো নাকি?
বেশি কথা বলে, নেশা করে।
এই এইটা কে?
এই ঝাড়ি দাও কেন? হ্যাঁ, তার জন্যই তো বলছি যে বাড়ি ঘরে কোনো খোঁজ খবর রাখো। হ্যাঁ, এসিটা আজকে এক সপ্তাহ ধরে নষ্ট হয়ে রয়েছে, তোমার সারতে বলতেছি, তুমি আইনা সারছো?
সময়টা কোথায় আমার?
তাহলে আবার কথা বলো কেন? মিস্ত্রি আনে তারপরে আমি ঠিক করাইতেছি।
এই তো কাজ জানে না মনে হয়।
কাজ শেষ। এই যে দেখেন, এসি ঠিক হয়ে গেছে।
এই তো দেখছো, এতদিন আমি গরমের ভিতরে ছিলাম, এখন একটু শান্তি পাবো।
ঠিক আছে স্যার?
হুম,
ঠিক আছে ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে, যাও তুমি,
ম্যাডাম আমার পেমেন্টটা তাহলে দিয়ে দেন ম্যাডাম।
কালকে
কালকে সময় মতো এসে পড়বো।
ঠিক আছে, যাও। ঠিক আছে না?
খাবার দাও। আমার দেখলে মনে হয় চেহারার মধ্যে মনে গজব পড়ে।
আসসালামু আলাইকুম স্যার। আসি স্যার।
তুমি এখানে?
স্যার ওই যে ম্যাডাম ফোন দিছিল, ম্যাডামের ওভেনটা ঘন ঘন গরম হয়, এটা এটা ঠান্ডা করতে আসছিলাম।
ও ম্যাডামের ওভেন গরম হয়ে যায়?
জি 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 জি, ম্যাডামের ওভেনটা গরম হয়।
হ্যাঁ, ম্যাডামের ওভেনটা অনেক হট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি চেক করে দেখলাম আর কি যে ওই দুইটা তার এক জায়গায় হয়ে ছিল তো।
হ্যাঁ, তুমি আসলেই ঠান্ডা হয়ে যায়। আচ্ছা,
এই তুমি এখনো যাও নাই? যাও।
জি ম্যাডাম যাচ্ছি।
ম্যাডামের ওভেনটা তুমি আসলেই ঠান্ডা হয়ে যায়।
হ্যাঁ ম্যাডাম, আপনার ওভেনটা এখন ঠিক আছে না?
কি সমস্যা? হুম, একদম পারফেক্ট।
পারফেক্ট।
আপনার ওভেনটা আগে গরম হয়ে যেত না ঘন ঘন?
হুম, যাও।
এখন কি একেবারে ঠান্ডা হয়ে গেছে?
আই তুমি ভিতরে ঢুকো, যাইতে দাও।
না না, বলছি কি একেবারে ঠান্ডা হয়ে গেছে, নাহলে আবার ডাইকে আনতে হইব না।
তুমি কি বলবো তোমারে, তুমি যে একটা পুরুষ, বাড়ি ঘরের কোনো খবর রাখো? হ্যাঁ, আমার মেয়ে মানুষ হইয়া তারপরে পর পুরুষ হয় না, তারপর কাজ করাইতে হয়।
জি স্যার, খেয়াল রাখবেন স্যার একটু।
কি করবো, যে ঘরের পুরুষ তো অকেজো, বুঝো নাই? কারণ তার ওভেন তো অনেক স্ট্রং ওভেন।
না ম্যাডাম কিন্তু এমনি ভালো, খুবই ভালো, মন মানসিকতা ভালো।
অনেক ভালো।
এই যে ওভেনটা ঠিক করছি না, ম্যাডাম আমাকে নুডলস পাকিয়ে দিছে। আর ওই যে কাজ করছি তো মানে ঘামাই গেছি।
ঘামায় গেছো না?
হ্যাঁ প্রচণ্ড ঘামাইছি।
অনেকক্ষণ কাজ করছো না?
জি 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 হ্যাঁ, প্রায় দুই ঘন্টার উপরে।
লং টাইম,
ওভেনটা ধরতেই পারতেছিলাম না কি হয়েছে ওভেনে। পরে লাস্টে সম্পূর্ণ খুললাম, দেখি যে দুইটা তার।
দুই ঘন্টা পরে পজিশনে আসছো।
জি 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 জি।
হ্যাঁ, তুমিও তো ঘামায় গেছো।
এই
তুমিও ঠিক করছো নাকি ওভেন?
না ওই যে আমি যেখানে ওভেন ঠিক করছি না, ম্যাডাম ওইখানে দাঁড়াচ্ছিল। ম্যাডামরা বলছি ম্যাডাম আপনি চলে যান, এসে নিচে বসেন, আমি কাজ করতেছি। ম্যাডাম বলে না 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 না,
এভাবে ঠিক করছো উপরে নিচে?
হ্যাঁ হ্যাঁ উপরে নিচে সব জায়গায় আমি ঠিক করে দিচ্ছি। আসি,
তাহলে ফ্রিজ, এসি, ফ্যান, লাইট, তারপরে তোমার ওই মোটর, জেনারেটর, তারপরে কি বলে আইপিএস, একেবারে সব এ টু জেড,
সব কাজ জানে, অলরাউন্ডার।
তাই না?
যাও যাও।
ঠিক আছে আসি। হ্যাঁ আসসালামু আলাইকুম ম্যাডাম।
অনেক
আসসালামু আলাইকুম স্যার। ম্যাডাম আবার যদি কখনো কিছু নষ্ট হয় আমাকে ফোন দিয়েন। হ্যাঁ আচ্ছা, টাকা কম রাখবো, সমস্যা নেই।
অবশ্যই।
ঠিক আছে।
আসলে না তুমি অতিরিক্ত কথা বলো, এখানে আসো। একটা বাহিরের লোক বাসায় আসছে কাজ করতে, তাই না? তার সাথে কিভাবে, তার সামনে বসে কিভাবে কথা বলতে হয় তাও কি তুমি জানো না? হুম? আর তোমার তো কপাল ভালো, তোমার বড় বউ মরে যাওয়ার পরে আমার মতো একটা যুবতী মেয়ে তোমার ঘরে আসছে।
অনেক যুবতী, অনেক সুন্দরী।
অবশ্যই।
হ্যাঁ, তা খুব ক্লান্ত হয়ে গেছো না?
কেন?
না মানে ওই মিস্ত্রিটা যখনই আসে তোমাকে খুব চঞ্চল দেখা যায়,
আসলে জানো মিস্ত্রিটা না অনেক ভালো,
তাই
যা বলি তাই করে।
খুব ভালোভাবে রিপেয়ারিং করে। হ্যাঁ হ্যাঁ,
হুম। আচ্ছা দাও, তুমি ফ্রেশ হও, খাবার দিই। কি হয়েছে? দাও, যাও উঠো, ফ্রেশ হয়ে আসো, আমি খাবার দিই। হ্যাঁ।
খাবারটা পরে দিও, আগে মানে তুমি নিজে ফ্রেশ হও।
কেন? মানে
তোমার খুব ক্লান্ত লাগতেছে, শরীর থেকে বোধহয় ঘামের গন্ধ আসতেছে। ফ্রেশ হয়ে তারপরে খাবার দাবার রেডি করো।
কেমন কথা বললা তুমি? কতবার খবিস, বাসায় তো থাকো না, বুঝবা কিভাবে? সারাটা দিন বান্দির মতো খাডি। গামের গন্ধ কয় ফ্রেশ হও, গামের গন্ধ করবে না কি করবে? সেন্টার বাস আসবে? সারাদিন কাজ করতে করতে নিজের যত্ন নিতে পারি না নিজে। বড় কথা বলে। খাবার দিতেছি, আসো।
শোনো না, আমার না রেগুলার এমনি দেখা করতে ভালো লাগে না,
কি করবো বলো,
চলো না আমরা বিয়ে করে ফেলি।
আমারও মনে চায় এখান থেকে চলে যেতে, জানো ভালো লাগে না ওই বুড়ার ঘরে আর থাকতে, কিন্তু কি করবো বলো, মানুষের জানা জানি হলে একটা বদনাম না।
দে চলে দে।
তো তো
কিসে ওভেন গরম হয়ে গেছে? হ্যাঁ, ওদিন তো ওভেন গরম হয়ে গেছিলো, আজকে কি প্রেশার কুকার গরম হয়ে গেছে? হ্যাঁ, কি প্রেশার কুকার গরম হয়ে গেছে?
তো তুমি এই এই টাইমে বাসায়
নিচে হয়ে গেছে। হ্যাঁ, ধোয়া উঠতেছে। কি মিস্ত্রি
না আসলে হয়েছিল কি, আপনাদের এই ফ্যানটা, না না ফ্যানটা নষ্ট হয়েছিল, আমি এই ওইখান থেকে পড়ে এখানে পড়ে গেছি।
ফ্যান খুইলা হনে গেছে গা,
তো ম্যাডাম এসে আমার দেখতেছে যে কোথায় ব্যথা পাইছি, এর ভিতরে আপনি ঢুকে গেছেন।
চেন লাগা।
আপনি উল্টা পাল্টা পাইবেন না।
হ্যাঁ, এটা কি টেস্টার? হুম,
কি বলেন আবল তাবল কথা।
এদিকে।
আমার আরেক বাড়িতে কাজ আছে।
হুম, এখানে কাজ কমপ্লিট হয়নি? হ্যাঁ,
না আপনি আসলে আইসা পড়ছেন তো, এমনি তার লাগাই দিছি, ফ্যানটা একটু চালু করে দেখেন না,
এই ও খালি তারটা লাগাইছ, জয়েন্টটা দিতে পারস নাই। হ্যাঁ,
সব কিছুই করছি।
তো টেস্টার লাগে কারেন্ট চেক করছস?
কি বলেন আবল তাবল।
মরতে যাই প্যারাতে না মনে।
কারেন্ট চেক করছস?
এই যান আপনি।
কই যাব?
আমি আসি স্যার।
এই ভয় নাই, কই যাবি?
স্যার বাসায় যাবো, আরেক বাড়িতে কাজ আছে স্যার।
কে প্রেশার কুকার ঠিক হয়ে গেছে সব?
সব ঠিক করে দিছি স্যার, সব ঠিক করেছি, আর আসবো না, আর কোনো কাজ নাই
দে সর, সালার মধ্যে বিছানাটা নষ্ট করে ফেলাইছে।
স্যার।
কি করছস এটি?
স্যার ওই যে উপর থেকে পড়ছি না, ভয় মনে প্রস্রাব করে দিছি স্যার।
প্রস্রাব করছি স্যার।
কোষা বেরম থাকে,
হ্যাঁ, ওই যে উপর থেকে পড়া ব্যথা।
লোকটা মারতাছো কেন?
কষ্ট লাগতেছে। হুম, মিস্ত্রি
না মিস্ত্রি কাজ করে খাইতো।
এতে কাজ করলো, মানে ফ্যান কাজ করছে, ওভেন গরম হয়ে যায়, ওভেন ঠান্ডা করে দিছে। হয়ে যাস ভয় নাই, এক ইঞ্চি লড়বি না এখান থেকে, এক ইঞ্চি লড়বি না, খবরদার।
স্যার স্যার
এক কেরে তোর ওই যে টেস্টার আছে না, কেচি আছে আমার ঘরে বড়, বাণিজ্য মেলার থেকে আনছিলাম। এই কেচিটা কে লেগে রাখছি জানোস? হ্যাঁ, বড় বড় মাছ আনি না, এরকম বড় বড় আইসটাওয়ালা, ওগুলো ওই কেচি দিয়ে কাটি। তোর এই আইসটাওয়ালা আইসটা, এটা তো আবার আইসটা ছাড়া মাছ না, এটা মনে করো ওই কেচি দিয়ে কাটুম, গোড়ার মধ্যে ধরুম আগার প্লাস দিয়া, আর গোড়ার থেকে কাচ করে কেটে দেবো, যাতে আর কোনো দিন কোনো বাড়ি ঘরে যায় আর কারো ওভেন ঠিক করতে না পারস, আর কারো প্রেশার কুকার ঠিক করতে না পারস, আর ওই যে ফ্যানের তে পইরা কের বিছনা নষ্ট না করস।
এই আপনি যান, আপনি
কই যাব কই যাব কই যাব বনে কই যাব?
তুমি আমার গায়ে
স্যার এটা আপনার পারিবারিক বিষয়, আমি চলে যাবো স্যার।
জুতা দেখছস? চুপচাপ বহেনে। কই যাব?
তো তো
প্রথম দিন আইসা ধরছি, কি কইছস? এসি নষ্ট হয়ে গেছে।
সত্যি হয়েছিল,
চুপ, একটা কথা বলবি না, খবরদার। এই তুই কি আমার বলদ ভাবস? আমি কি বলদ? আমি বলদ? আমার চুল দাড়ি এমনি পাকছে এমনি।
এই জন্য মারবা।
হ্যাঁ, কি করব কি করবো তোরে? তোরে কি করবো তোরে কি করবো? তুই তো আদরের কোনো যোগ্যতা তোর ভিতরে নাই। তোরে আদর ভালোবাসা কোনো কিছুর কমতি রাখছি আমি? বল, রাখছি? যখন যে জিনিসটা চাস ওইটাই দিই, যখন যে জিনিসটা আবদার করস ওই কাজটাই তোর আমি করে দিই। কোন জিনিসটা না করি আমি ক? তুই আমার দেখে বিয়ে বসিস না? আমার কাছে দেখে বিয়ে বসিস?
ফ্যামিলি দিছে।
ফ্যামিলি দিছে, তোর ইচ্ছা ছিল না?
একদমই না।
একদমই না। তাহলে তুই তো আমার বাসর ঘরে বলতে পারতি। টেস্ট নিছস। তোর মতো কিছু দুষ্কৃতী নারী আছে, এরা কি করে জানোস? এই ইয়াং বয়সের মাইয়ারা বারো জায়গায় বারো জায়গার থেকে মজা লয়। যেমন ফুচকা খাইলে যে টক লাগে না, টকের লগে বিট লবণ মিলায়, মশলা মিলায়, লেবু মিলায়, তারপর তোর কি বলো এটাকে, কি মরিচ, বোম্বাই মরিচ মিলায়, মানে স্বাদ নেওয়ার জন্য বিভিন্ন ফ্লেভার মিক্স করে কইরা তারপরে খায়, মনে করে অনেক মজা লাগে। আসলে যে তোরা একটা কলঙ্কিনী। ছুটা গরু আছে না, কোনোদিন বান্দা ঘাস খায় না, এক অভ্যাস, জায়গায় জায়গায় ঘুরে ঘুরে খাইবো। তুই হলি সেই নারীদের মধ্যে একজন নারী। তোর ভালো লাগবো কোত্থেকে? আমি ভাবছিলাম কি জানোস, যে দ্বিতীয় বিয়েটা করে হয়তো বাকি জীবনটা একটু সুখে কাটামু, কিন্তু এই যে তোর মতো যে মুখোশধারী মাইয়ারা বর্তমান যুগে, আমি এটা ভাবতেও পারি নাই। শতকরা আটানব্বইটা মাইয়া এখন কি করে জানোস, কি করে? স্বামী রাখে একটা সাইনবোর্ড আর দশটা পুরুষের সাথে পরকীয়া করে। আর ওর মতো কিছু নোংরা পুরুষ আছে, এরা কি করে জানোস? বিভিন্ন মানুষের সংসারে যায়, সংসারে অশান্তি সৃষ্টি করে। এই তোর বউ বাচ্চা নাই? হ্যাঁ, এদিকে নাম নাই
আমার মায়ের
না, মারুম না তোরে, তোরে মারুম, মাথা খারাপ। তুই কি তুই কি পাগল? হ্যাঁ, পাগল কে আমি? তাহলে আমি তোরে মারুম কেন? তুই তো আমার বিশাল উপকার করছস। যেই সুখ, যেই শান্তি, যেই আমি দিতে পারি নাই তুই দিছস। ওভেন গরম হয়ে যায়, ঠান্ডা করে দিছস। প্রেশার কুকার গ্যাস বেড়ে যায়, ওইটা ঠিক করে দিছস। তারপরে উপরে ফ্যানের তে পইরা নিচে আয়া মনে কর যে একেবারে পুরা জমিন এমনভাবে আবাদ করে দিছস, এমন খালি ফসলই ফসল, ফসলই ফসল, ফসলই ফসল। কি করছে এই মোড়ার গালটা বাকি রয়েছে, এটা বাসায় নিয়া পূরণ করে দিস। যা
বাসায় নিব মানে?
কই নিবি?
আপনার বউ আমি বাসায় নিব কেন?
আমার বউ কাপড়টা খোলানোর সময় খেলা ছিল না যে আরেক বেটার বউ এটা? এই কাপড়টা যখন খুলছস তখন খেলা ছিল না যে আরেক বেটার বউ এটা? কি কবি আমার, কি বুঝ দিবি ক? ওই দিন এসি রেখে না আসলি বুঝ দিতে পারছস, আরেকদিন কারেন্টের কাজ করছস বুঝ দিছস, আজকে তো এক ডাইরেক্ট একে চেন মেন খুলা টেস্টার মিস্টার সব বেরিয়ে দিছে।
এই শোনো না, আমার ভুল হয়ে গেছে,
চুপ, বেরা এখান থেকে, বাইর হ।
আমার ভুল হয়ে গেছে, আমার মাফ।
এই যা, রিলে যা।
আমি কই যাবো?
চাদরটা দিয়ে দিতাম তোরা ওখানে, চাদরের দিকে তাকাইলি তো মনে কর আমার ভিতরে ভূমিকম্প হয়। চাদরটা তো নষ্ট করে দিছস।
আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও।
যা বাইরা।
কই যাবো আমি?
এই যে ওর গলার মধ্যে ঝুলা, তারপরে তোর ওভেন, প্রেশার কুকার, তারপর আরও কিছু থাকলে ওইটাও ঠিক করে দিব। যা,
ও তো সব বাড়ি বাড়ি এই কাজ করে, আমি যাবো না ওর সাথে।
সব বাড়িতেই এখন থেকে তোর একলাই করবো। যা
আমার ভুল হয়ে গেছে, মাফ করে দাও।
করে যা, যা বাইরা, যা যা, যাইতেছে গা বাতারের লগে লগে যা। আসলে কি মানে প্রথম স্ত্রী দিয়ে সুখ না হইলে জীবনে আর সুখ হয় না, এটা বাস্তব এবং চিরসত্য। আমার বউটা কত ভালো ছিল, হায়াত নাই মরে গেছে। কিন্তু বর্তমান যুগে দ্বিতীয় বিয়েটা করাই মানে নিজে নিজের জীবনকে ধ্বংসে ডেকে আনা। যাক, আল্লাহ যা করে ভালোই করে।